রূপপুর গ্রাম। নামটা শুনলেই এখনো বুকের ভেতরটা এক অজানা আতঙ্কে কেঁপে ওঠে। চারিদিকে ঘন বাঁশবাগান আর বড় বড় বটগাছ, যাদের বিশাল শিকড়গুলো সাপের মতো মাটি আঁকড়ে আছে। গ্রামের ঠিক মাঝখানে একটা বিশাল পুকুর, যার জল সবসময়ই ঘোলাটে আর নিথর। শৈশবে ঠাকুমা বলতেন, “এ পুকুরে পা দিস না, এক ভয়ঙ্কর প্রেতাত্মার বাস এখানে।” আমরা তখন হাসতাম বটে, কিন্তু তার বলা সেই সব গল্প আমাদের মনের গভীরে এক অজানা ভয়ের বীজ বুনে দিয়েছিল। আমার বয়স তখন বারো। গ্রীষ্মের ছুটিতে রতনের সঙ্গে আমার সারাদিন কাটত এদিক সেদিক ঘুরে আর দুষ্টুমি করে। একদিন পুকুর পাড়ে শুকনো ঘাসে বসে আমরা ক্রিকেট খেলছিলাম। রতন জোরে ব্যাট চালালো আর বলটা ছিটকে গিয়ে পড়ল পুকুরের ঠিক মাঝখানে। বলটা তুলে আনার জন্য আমি যেই পুকুরে নামতে যাব, রতন আমার হাত টেনে ধরল। তার চোখ দুটো ভয়ে বড় বড় হয়ে গেছে। “যাস না,” ফিসফিস করে বলল সে, “এখানে প্রেতাত্মা আছে। ঠাকুমা বলতেন, যে একবার এই পুকুরে নামে, তাকে নাকি কিছুতেই আর উঠতে দেয় না।” আমি ওর কথায় কান না দিয়ে হো হো করে হেসে উঠলাম, “আরে ধুর, প্রেতাত্মা, এসব তোর মনের ভুল। চল, তাড়াতাড়ি বলটা তুলি।” আমি পুকুরের ঠান্ডা জলে নেমে পড়লাম। জলটা এতটাই ঘোলাটে যে নিচের কিছুই দেখা যাচ্ছিল না। বলটা হাতড়াতে হাতড়াতে হঠাৎ আমার পায়ের গোড়ালিতে একটা শীতল স্পর্শ অনুভব করলাম। প্রথমে ভেবেছিলাম পুকুরের তলদেশের শ্যাওলা, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারলাম এটা শ্যাওলা নয়, কোনো একটা শক্তি যেন আমার পা দুটোকে সজোরে টেনে ধরছে, আমাকে নিচের দিকে নিয়ে যাবার চেষ্টা করছে। আমার বুক ধড়ফড় করে উঠল, শ্বাস যেন বন্ধ হয়ে আসছে। ভয়ে আমি চিৎকার করে উঠলাম, “রতন, রতন, বাঁচা!” রতন মুহূর্তের মধ্যে আমার হাত ধরে ফেলল এবং সর্বশক্তি দিয়ে আমাকে ডাঙায় টেনে তুলল। আমরা দুজনেই ভয়ে কাঁপছিলাম। সেই রাতের কথা আজও আমার স্পষ্ট মনে আছে। আমি সেদিন সারা রাত এক দুঃস্বপ্নের ঘোরে ছিলাম, যেখানে একটা কালো ছায়া বারবার আমার পিছু নিচ্ছে। তার শরীর থেকে ভেসে আসছে পচা শ্যাওলার গন্ধ। এরপর থেকে পুকুরটা দেখলেই আমার কেমন যেন ভয় লাগত, কিন্তু মনের মধ্যে একটা জেদও চেপে বসেছিল। আমি একদিন প্রমাণ করতে চেয়েছিলাম যে প্রেতাত্মা বলে কিছু নেই। এটা ছিল আমার কৈশোরের এক ভুল সিদ্ধান্ত, যার জন্য আমাকে চরম মূল্য দিতে হয়েছিল। এক অমাবস্যার রাতে যখন গ্রামের সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, আমি চুপি চুপি পুকুরের ঘাটে গেলাম। আকাশে চাঁদ ছিল না, কেবল কিছু টিমটিমে তারা মিটিমিটি জ্বলছিল। পুকুরের কালো জল জমাট বাঁধা অন্ধকারের মতো দেখাচ্ছিল। সেই অন্ধকারের দিকে তাকিয়ে এক অদ্ভুত সাহস নিয়ে আমি তিনবার ডাকলাম, “প্রেতাত্মা, প্রেতাত্মা, প্রেতাত্মা!” আমার কণ্ঠস্বর রাতের স্তব্ধতাকে ভেদ করে ছড়িয়ে পড়ল।
আমার ডাক শেষ হতেই পুকুরের স্থির জলে এক বিশাল ঢেউ উঠল, যেন কোনো দৈত্য হঠাৎ ঘুম ভেঙে জেগে উঠেছে। সেই ঢেউয়ের ধাক্কায় পাড়ের ছোট ছোট পাথরগুলো কেঁপে উঠল। তারপর ধীরে ধীরে জল থেকে একটা লম্বা কালো ছায়া বেরিয়ে এলো। তার শরীরটা যেন ঘন ধোঁয়ার তৈরি, তার চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো লাল, আর তার মুখ থেকে একটা বীভৎস চাপা হাসি যেন ভেসে আসছিল। তার শরীর থেকে একটা হিমশীতল বাতাস আমার দিকে ধেয়ে আসছিল, যা আমার হাড়ের ভেতর পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছিল। সেই ভয়ঙ্কর দৃশ্য দেখে আমি ভয়ে জ্ঞান হারালাম। যখন আমার জ্ঞান ফিরল, আমি দেখি আমি আমাদের খাটে শুয়ে আছি। আমার পাশে মা উদ্বিগ্ন চোখে তাকিয়ে আছেন। তোর কি হয়েছে? সারা রাত চিৎকার করেছিস কেন? মা জিজ্ঞেস করলেন। আমি মাকে সব বললাম। মা বিশ্বাস করলেন না। তিনি বললেন, ওটা তোর মনের ভুল, তুই দুঃস্বপ্ন দেখেছিস। কিন্তু আমি জানতাম এটা কোনো দুঃস্বপ্ন ছিল না। সেদিন থেকে আমার জীবনে শুরু হলো এক ভয়াবহ অধ্যায়। এরপর থেকে আমি প্রতিনিয়ত সেই প্রেতাত্মার উপস্থিতি টের পেতাম। আমি যখন পড়তে বসতাম, জানলার বাইরে একটা কালো ছায়া দেখতে পেতাম, যেটা আমার দিকে তাকিয়ে থাকত। রাতে যখন ঘুমিয়ে পড়তাম, মনে হতো কেউ যেন আমার কানের কাছে ফিসফিস করে বলছে, তুই আমাকে দেখেছিস, তাই এখন আমার কাছেই থাকতে হবে। তার সেই কণ্ঠস্বর আমার মেরুদণ্ড দিয়ে এক শীতল স্রোত বইয়ে দিচ্ছিল। আমার পড়াশোনা বন্ধ হয়ে গেল, খেলাধুলা ছেড়ে দিলাম। আমি ক্রমশ রোগা আর দুর্বল হয়ে যাচ্ছিলাম। মায়ের চোখে আমার এই পরিবর্তন ধরা পড়ল। তিনি আমাকে নিয়ে গেলেন গ্রামের এক বৃদ্ধ সাধু বাবার কাছে। সাধু বাবা আমাদের কথা মনোযোগ দিয়ে শুনলেন। তার চোখ দুটো যেন আমার ভেতরের ভয়কে দেখতে পাচ্ছিল। তিনি বললেন, তুই এক ভয়ঙ্কর প্রেতাত্মাকে ডেকেছিস, তার নাম হল অশরীরী। সে তোর পিছু ছাড়বে না যতক্ষণ না তুই তার ইচ্ছা পূরণ করবি। আমি ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলাম, সাধু বাবা, তার কি ইচ্ছা? সাধু বাবা একটা গভীর দীর্ঘশ্বাস ফেলে বললেন, অশরীরীর একমাত্র ইচ্ছা হল সে তোর ভেতরে প্রবেশ করে তোর শরীর দখল করবে। সে তার নিজের পরিচয় ভুলে গেছে, আর তোর ভেতরে থেকে সে নিজেকে নতুন করে খুঁজে পেতে চায়। আমি ভয়ে কাঁদতে লাগলাম। সাধু বাবা আমার হাতে একটা তাবিজ দিলেন। তিনি বললেন, এই তাবিজটা সব সময় তোর গলায় পড়ে থাকবি, এটা তোকে অশরীরীর হাত থেকে বাঁচাবে। আমি তাবিজটা গলায় পড়লাম, কিন্তু তাতেও আমার মনের ভয় গেল না। আমি প্রতি মুহূর্তে ভয়ে ভয়ে থাকতাম। কখন যে অশরীরী আমার শরীরে প্রবেশ করবে তা আমি জানতাম না। একদিন গভীর রাতে আমি বিছানায় শুয়ে আছি। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। দেখি
সেই অশরীরী আমার খাটের পাশে দাঁড়িয়ে আছে। তার লাল চোখ দুটো যেন আমার দিকে তাকিয়ে হাসছে। সে তার শীতল আঙুলগুলো আমার দিকে বাড়িয়ে বলল, তোর সাধু বাবা আর তোর কোনো কাজে আসবে না, আমি তোর ভেতরে প্রবেশ করবই। আমি ভয়ে চিৎকার করে উঠলাম। সেই চিৎকার শুনে মা ছুটে এলেন। মা আমাকে জড়িয়ে ধরলেন। মা বললেন, তোর কি হয়েছে, এত ভয় পাচ্ছিস কেন? আমি মাকে সব বললাম। মা এবার বিশ্বাস করলেন। তিনি বললেন, আমি তোকে বাঁচাবই। মা আমাকে নিয়ে গেলেন মন্দিরের পুরোহিতের কাছে। পুরোহিত আমাদের সব কথা শুনলেন। তিনি বললেন, অশরীরী খুব শক্তিশালী প্রেতাত্মা, তাকে তাড়ানো খুব কঠিন, তবে একটি উপায় আছে। আমরা দুজনেই অধীর আগ্রহে শুনতে লাগলাম। পুরোহিত বললেন, অশরীরীকে তাড়াতে গেলে তার জন্ম মৃত্যুর কাহিনী জানতে হবে। যদি কোনোভাবে তাকে তার আসল পরিচয় মনে করানো যায়, তাহলেই সে তার প্রেতাত্মা রূপ ছেড়ে চলে যাবে। এরপর পুরোহিতের পরামর্শে আমরা খোঁজ নেওয়া শুরু করলাম। গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষটি জানালেন যে বহু বছর আগে ওই পুকুরে ডুবে এক দুষ্টু ছেলের মৃত্যু হয়েছিল। ছেলেটির নাম ছিল অজয়। সে খুব জেদি আর একগুয়ে ছিল। গ্রামের সবাই তাকে অপছন্দ করত। এই কারণেই তার মৃত্যুর পর কেউ তার জন্য শোক করেনি। এই গল্প শুনেই আমার মনে পড়ল, সেই রাতে আমি পুকুরের কাছে অজয়কেই ডেকেছিলাম। আমি তার নাম না জানলেও তাকেই ডেকেছিলাম। পরের রাতে আমি আবার পুকুরের ঘাটে গেলাম। এবার আমার হাতে ছিল একটা মিষ্টি, যা অজয় খেতে খুব ভালোবাসত বলে জানতে পেরেছিলাম। আমি পুকুরের দিকে তাকিয়ে বললাম, অজয়, তুই আর অশরীরী থাকিস না। তুই দুষ্টু ছিলিস, কিন্তু এখন ভালো হয়ে যা। আমি তোর জন্য মিষ্টি এনেছি। এই কথা শোনার পর পুকুরের জল শান্ত হয়ে গেল, আর কোনো ঢেউ উঠল না। অশরীরীর ছায়াটাও আর দেখা গেল না। আমি ফিরে এসে দেখি আমার গলায় থাকা তাবিজটা ঝুলে আছে, কিন্তু সেটা আর উজ্জ্বল নয়, ফ্যাকাশে হয়ে গেছে। সেদিন থেকে আমি আর কোনো ভয় অনুভব করিনি। অজয় যেন তার প্রেতাত্মা রূপ থেকে মুক্তি পেয়েছিল। আজও যখন আমি পুকুরের দিকে তাকাই, আমার মনে অজয়ের কথা মনে পড়ে। যে অজয় তার দুষ্টুমির জন্য প্রেতাত্মা হয়ে গিয়েছিল, সে আমার আহ্বানে মুক্তি পেয়েছিল। আমি সেদিন প্রেতাত্মার আহ্বান করিনি, বরং একটি ভালো মনের মানুষের ঘুমন্ত আত্মাকে ডেকেছিলাম।